নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান কমপ্লিট, সকল কাজটা শেষ করে স্নান করে পূজা করলাম। করে নিয়ে এই যে দেখা বাইরে কিন্তু বৃষ্টি, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে একটা রান্না করব। সকালে আজকে রান্না করবো, একটু সেদ্ধ ভাত রান্না করব, তো সেটা করলাম। আর এই যে দেখো কিছু বাজারও নিয়ে আসছে। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখো এই কাজটা আমার করা উচিত ছিল, কিন্তু জামাই করে দিচ্ছে। তো আমি আসলে এটা পারি না, শেভ করে দিতে পারি না। বাবা আমাকে বলেছিল, কিন্তু আমি আসলে পারতেছি না। তো পরে বলতেছিল তোমাদের দাদা আমিই করে দিই, সমস্যা নাই। তো দেখো এখান থেকে কিছু বাজার নিয়ে আসছে, সব থেকে কিছু বাজার নিয়ে আসছে, লাগছিল একেবারে বাজার শূন্য হয়ে গিয়েছিল, তো সেগুলো কিছু নিয়ে আসলো। আর এপাশে কিন্তু বিছানা আমার ওড়ানো হয়েছে। মেয়ে এসে কিন্তু আবার শুয়ে পড়ছে, প্রাইভেট ছিল, প্রাইভেট থেকে এসে শুয়ে পড়ছে খাওয়া দাওয়া করে। ভালো লাগতেছিল। আর আমি আবার দুপুরে রান্না করব, তো তার কারণে শিং মাছটা ভাজতেছি, আর এপাশে শিং মাছের চচ্চড়িও করতেছি। তো তারপরে আবার ও আমার ননদ ফোন করেছিল এবং বলতেছিল যে দুপুরে তাদের ওখানে খাওয়ার জন্য। তো আমি বললাম যে আমি যে রান্না করতে এসেছি, তো বলছে না করা দরকার নেই, তুমি চলে আসো। আগে অবশ্য বলেছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে ফাজলামো করতেছে। তো যাই হোক, তারপরে এই যে তোমার দাদা কিন্তু তার বাবা আগে চলে গেল, আর আমি মেয়েকে নিয়ে আসতেছি। মেয়ে তো ঘুমাচ্ছিল, ওকে ডাক দিয়ে উঠায় তারপরে স্নান করলো, করে নিয়ে এই যে দেখো ওরে নিয়ে যাচ্ছি বাস, মানে যেতে যেতে কিন্তু আমার উপরতলায় কিন্তু পাঁচতলায়, আমি যেহেতু তিনতলায় থাকি পাঁচতলায়, তো সেটাই যেতে আমার 3:30 বেজে গেল। তো যাই হোক, গেলাম উপরে, গিয়ে খাওয়া দাওয়া কী করবো। ওরা সবাই খাওয়া দাওয়া করতেছে, বলতেছিল যে অপেক্ষা করতেছে কখন থেকে, ওদের প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে। ওদের সমস্যা নেই, আমি পরেই খাবো, কারণ দুপুরে আমাদের খাওয়া দাওয়া করতে করতে দেরি হয়ে গিয়েছিলো, মানে সকালের খাবারটা খেতে দেরি হয়েছিল, তো সে কারণে একটু সমস্যা নাই। তো যাই হোক, যে মেয়ে খেতে দিল। আর আজকের খাবারের আয়োজন ছিল মুরগির মাংস, মাছের তরকারি কচু দিয়ে, ডাল, দই, ভাজি, কাকুলে ভাজি, আলু সেদ্ধ, তো আর হচ্ছে মোজো। আর দেখো এর খাওয়া হয়ে গেছে, কারণ যেহেতু এর বাবু হবে, ও সময় মতো খাওয়ার চেষ্টা করে। আর তারপরে আমরা সবাই মিলে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে কিছু কিছুক্ষণ গল্প গল্প করে কিন্তু চলে এসেছি অনেকক্ষণ আগে। এসে মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়ছিল, আর আমিও একটু শুয়েছিলাম, যে আবার সন্ধ্যা দেওয়ার জন্য উঠে পড়লাম। সন্ধ্যা দিলাম, দিয়ে আর কি বলতেছিল সন্ধ্যা দেওয়ার পরে ফোন, যখন পূজা করতেছে তখন ফোন করেছিল যে একটু বাইরে ঘুরতে যাবে। তো তার কারণে আমিও রেডি হয়ে গেলাম। মেয়েকেও বললাম যে চল মেয়েকে নিয়ে ঘুরতে গেলাম। তোমাদের দাদা নাই, আত্রায় গিয়েছে, মানে জামাইকে সঙ্গে নিয়ে নন্দী গিয়েছে। চলে আসলাম বৃক্ষমেলায়। বৃক্ষমেলায় এসে অনেক গাছ ঘোরাঘুরি করলাম, দেখলাম, কিন্তু কোনো কিছু কিনতে পারলাম না, কারণ জিনিসপত্রের দাম। একটা ছোট্ট একটা লাকি ব্যাম্বোর দাম করলাম তার 200 টাকা, একদম পিচ্ছি একটা দাম করলাম, অনেক দাম করলো। তো যেটা অন্য সময় তো 20-50 টাকায় পাওয়া যায়, সেটা একদম ডাবলের ডাবল দাম। তো তো সে কারণে এখানে আর কিনলাম না, কিন্তু অনেক গাছ টাছ দেখলাম, দেখে বেশ ভালো লাগলো। দেখে তো ইচ্ছা করে সবই গাছ নিতে, কিন্তু পকেটের দিকে তাকাইলে আর কুলাতে পারি না, আর কিছু কেনা হয়ে ওঠে না। তো যাই হোক, এমনিতেই যে পিসি শাশুড়ি ননদ ভাগ্নে সবাইকে নিয়ে আর কি ঘোরাঘুরি করলাম অনেক, তারপরে কিছু খাওয়া দাওয়া করব। তো খালি গাছই দেখতেছিলাম, দু একটা করে গাছ দেখতেছিলাম, কিছু ভিডিও করলাম, আবার ছবি উঠানো হলো। এটাই মূল কাজ হলো, কিন্তু গাছ আর কেনা হলো না। তো যাই হোক, তারপরে আমি অনেক নতুন নতুন গাছও দেখলাম। আর এইখানতে দেখতে পাচ্ছ ওরা সব ভিডিও করতেছে, আলো আছে এখানে, একটু ফোকাস করো, তো সেটাই বলতেছিল। আর এই যে দেখো, তো সুযোগ পাইলে হাই দিতে ছাড়ে না। আর বেশি খালি দেখতেছি দেখতেছি, আর যে মেয়ে তাকায় রয়েছে, আর এদের শয়তানি সবসময় করতে থাকে। তো যাই হোক, ওখান থেকে মেলা থেকে অনেক ঘোরাঘুরি করলাম, করে এবার কিছু খাওয়া যাক। তো খাওয়ার জন্য এখানে একদম সিরিয়াল ধরে এত দোকান বসেছে, বেশিরভাগই ঝালমুড়ির দোকান। আর কত রকমের জিনিস দিয়ে যে ঝালমুড়ি বানাইতেছে তার কোনো হিসাব নাই। তো ভাবলাম একটু ঝালমুড়ি খাওয়া যাক। তো সবাই মিলে একটু করে ঝালমুড়ি খাওয়ার জন্য ভেতরে গেলাম, একটা জায়গায় বসে ঝালমুড়ি খাইলাম এবং তারপরে আর কি চাও খাবো। তো এই যে দেখতে পাচ্ছ এই তো ঝালমুড়ি, ঝালমুড়ি এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তারই মধ্যে কিন্তু আবার যা জামাই ছিল না, মানে নন্দ জামাই যে নিয়ে তোমাদের দাদা যাকে নিয়ে আত্রায় গিয়েছিল সেও চলে আসছে। তোমার দাদা আসলো না, বলতেছে ও অন্য জায়গায় কাজ করছে, টায়ার্ড, আর এখনও আসতে পারবে না। তবে এই যে বিপ্লব আসছে, এসে বলতেছিল আর বলছে দাদা আসবে না, কারণ দাদার এদিকে এখন আর ভালো লাগতেছে না ঘুরতে। আর তোমার দাদা বুড়া হয়ে গেছে, আর আসে না ঘুরতে, সে পছন্দ করে না আর ঘোরেও না। তো যাই হোক, সবাই মিলে তারপরে আবার একটু আদা চা খেয়ে নিলাম, লাল চা খেলাম। খাওয়া দাওয়ার পর আবার ওই পাশে আইসক্রিম খাইলাম, গিয়েছিলাম মোমো খাইতে, কিন্তু সেটা হলো না। তারপরে আইসক্রিম খাইলাম, লাচ্ছি খাইলাম, খাওয়া দাওয়া করে যে চলে আসলাম। আসার পথে রাস্তায় মাছ দেখতে পাইলাম, মানে বড় মা একটা ননদ একজন মাছ দেখতে পাইলো, মাছ দেখে বলতেছে বৌদি আমি মাছগুলো নেব। তো ওর দেখা দেখি আমিও মাছ নিলাম, ছোটো মাছ, ট্যাংরা মাছ ছিল আর মলা মাছ ছিল। আমি আসলে মাছ কেনাতে সাহস পাই না, ওর সাহসই নিলাম। নিয়ে এখানে এসে মাছগুলো কাটবো কীভাবে, তো পিসি বললো যে আমি এখানে সবাই মিলে নিয়ে এসো, এখানে বসে থাকে কাটাকাটি করা হোক। তো বাসায় এসে খালি চেঞ্জ করে, জামা চেঞ্জ করে অন্য জামা পরে গেলাম খালি মাছ কাটতে। সবাই মিলে মাছ টাছ কেটে একদম পিসি পরিষ্কার পরিচ্ছন্ন করে প্যাকেট করে দিল। আর তারপরে আর কি কিছুক্ষণ গল্প টল্প করে চলে আসলাম। যেহেতু মাছ টাছ কাটা হয়েছে আর বাসায় এসে এক্সট্রা কিছু কাজ ছিল, সব কাজ কমপ্লিট করে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর কি টোটাল কথা একদম স্নানই করলাম হালকা করে। আর যেহেতু মাছ টাছ কেটেছি, স্নান না করলে ভালো লাগে না। আর তো আমার তো একটা আছি সুজি ভাই আছি, আমার তো বিরক্তই লাগে। তো যাই হোক, চুলটাও কিন্তু অনেক ভিজে গিয়েছিলো, ওইভাবেই রাখছিলাম, তো সেটা এখন ছেড়ে দিলাম। মোট কথা সারাদিন বেশ ভালোভাবেই কাটলো, ভালোও লাগলো। তো সবাই কিন্তু শুয়ে পড়েছে, আমি আমার জন্য গেটটা একটু খোলা রেখেছিল, পরে আসছি আমি আর কি এসে গেট খুলে দিয়ে আবার শুয়ে পড়েছে। তো এখন আমি শুইতে শুইতে কিন্তু প্রায় 1-1:30 বেজে গিয়েছে। তখন আর দেরি করা যাবে না, অনেকটাই বাজে, এবার একটু ঘুমানো দরকার। তো জল পিপাসা পেয়েছিল। খাওয়া দাওয়া বলতে রাত্রেবেলা কিন্তু আমি আর কিছু খেলাম না, কারণ বাইরে অনেক কিছু খেয়ে আসছি, আর কিছু খাওয়ার ইচ্ছা নাই। তো একটু জল টল খেয়ে এখন শুয়ে পড়বো। তো 1:30 বাজে, শুইতে শুইতে কিন্তু ঘুমাইতে ঘুমাইতে প্রায় 2:30 বেজে গেলো। শোয়ার সময় তো একটু বদ অভ্যাস একটু আসে। তো এই তো ছিল বন্ধু সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো।